পাড়া থানার পুলিশের বড় সাফল্য, হারিয়ে যাওয়া ৩৮টি মোবাইল ফোন উদ্ধার করে আসল মালিকদের হাতে তুলে দেওয়া হলো রবিবার দুপুর ১২টা নাগাদ। কিছুদিন আগে পাড়া থানা এলাকার বিভিন্ন জায়গায় হারিয়ে যাওয়া মোবাইলগুলি অভিযোগ দায়ের করা হয়েছিল পাড়া থানাতে। সেই অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে ৩৮টি মোবাইল উদ্ধার করেছে পাড়া থানার পুলিশ। এদিন পাড়া থানার ওসি শ্রী বাপন মণ্ডলের উপস্থিতিতে মোবাইলগুলির আসল মালিকদের ডেকে তাদের উপযুক্ত প্রমাণ দেখে তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। মোবাইল হাতে পেয়ে আসল মালিকরা পাড়া থানার পুলিশের প্রশংসা করে এবং ধন্যবাদ জানায়।